নজর রাখবো ওয়েদার আপডেটের দিকে, কারণ বাংলাদেশ উপকূলে অবস্থান করছে ঘূর্ণাবর্ত, আর যার প্রভাব উত্তর এবং দক্ষিণবঙ্গে, যেক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনার খবর। এবং বিশেষ করে যেমনটা জানা যাচ্ছে যে দুর্যোগ কিছুটা হয়তো কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, তবে বুধবার দুই 24 পরগনা, হাওড়া, নদিয়া সেখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। দু এক জায়গায় ভারী বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে হাওয়া অফিসের তরফে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দুর্যোগ আরও বাড়তে পারে তেমনটাই সম্ভাবনা। মফিজুল ইসলাম রয়েছেন, সরাসরি চলে যাব মফিজুলের কাছে। মফিজুল, দুর্যোগের পরিস্থিতি যে জায়গায় দাঁড়াচ্ছে, আবহাওয়া দপ্তর সর্বশেষ কি লেটেস্ট আপডেট দিচ্ছে?
দেখো, উত্তরবঙ্গে দুর্যোগ বাড়ার মূল কারণ হচ্ছে উত্তরবঙ্গে একটি মৌসুমী অক্ষরেখা সক্রিয়ভাবে অবস্থান করছে, যেটা হিমালয়ের পাদদেশ পর্যন্ত বিস্তৃত। যে কারণে উত্তরবঙ্গের আজকের প্রায় 4টি 5টি জেলাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে, যার মধ্যে পাহাড়ি অঞ্চল জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পং এবং সমতল জেলাগুলোর মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহার। এই 5টি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে এবং আগামীকালকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারেও কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সকাল থেকে আকাশের মুখ ভার, কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমতে পারে। তার কারণ হচ্ছে দক্ষিণবঙ্গের ওপর যে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল সেটা সরে গিয়েছে, তবে বাংলাদেশ উপকূলে এখনো পর্যন্ত ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে, যার প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প দক্ষিণবঙ্গে প্রবেশ করছে এবং তার প্রভাবেই দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হবে। তবে সেই বৃষ্টিপাতের পরিমাণ বিগত দিনগুলোর তুলনায় কিছুটা কমবে বলে আবহাওয়াবিদরা তারা কিন্তু জানাচ্ছেন। তবে আজকে মানে দুই 24 পরগনা, নদিয়া এবং হাওড়া জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, এমনটাও কিন্তু পূর্বাভাসে বলা হয়েছে। এবং তার পাশাপাশি অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে সেখানেও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে এবং জায়গায় জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাসে বলা হচ্ছে। তবে বিগত কয়েকদিন ধরে যেভাবে বৃষ্টিপাত হয়েছে তার পরিমাণ কিন্তু কিছুটা কমবে। সেই জায়গা থেকে দক্ষিণবঙ্গে যে জল জমে জমে বিভিন্ন জায়গায় দুর্ভোগ তৈরি হয়, সেখান থেকে কিছুটা স্বস্তি মিলবে, এমনটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সেটা কিন্তু খবর পাওয়া যাচ্ছে। কারণ তুমি জানো যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কলকাতা সহ বিভিন্ন পৌরসভা এলাকাগুলোতে ভারী বৃষ্টি হলে সেখানে জল যন্ত্রণা তৈরি হয়, সেখানে জল জমে যায়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিছুটা হলেও স্বস্তি পাওয়া যেতে পারে, কারণ এই এলাকায় যেহেতু ঘূর্ণাবর্তের প্রভাবে যেমন ভারী বৃষ্টির তেমন কোনো সতর্কবার্তা নেই। তবে অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দুর্ভোগ থাকবে, চলতি সপ্তাহের এই দুর্ভোগ জারি থাকবে এমনটাও কিন্তু বলা হচ্ছে, যে কারণে উত্তরবঙ্গের জেলাগুলোতে সতর্কবার্তা জারি করা হয়েছে। দুই মালদা এবং মাফ করবে মালদা এবং দুই দিনাজপুর, এই তিন জেলার ক্ষেত্রেও সতর্কবার্তা জারি করা হয়েছে। সেখানে ঝড়ো হাওয়া বইবে, দমকা হাওয়া বইবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাসে বলা হচ্ছে। সব মিলিয়ে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমতে পারে যেমন পূর্বাভাসে বলা হচ্ছে, তবে তেমনই কিন্তু উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। মণিময়,
সেক্ষেত্রে উত্তরবঙ্গে তাহলে পরে বিপদসংকুল অবস্থা, তাই তো?
একেবারেই সেখানে কিন্তু বিপদ এবং দুর্যোগের কথা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাস অনুযায়ী আবহাওয়াবিদরা তেমনটাই জানাচ্ছেন।
ধন্যবাদ মফিজুল ইসলাম, সরাসরি ছিলেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি। যার প্রভাব এই মুহূর্তে শুরু হয়েছে পড়ার, খুব স্বাভাবিকভাবেই বজ্রপাতেও এই মুহূর্তে মৃত্যুর খবর আপনাদেরকে দেখাচ্ছিলাম বাঁকুড়াতে, সেখানে সর্বমোট 11 জনের মৃত্যু হয়ে গেল, আর দুজনের মৃত্যুর খবর সামনে এসেছে। এখন যে প্রভাব পড়তে শুরু হয়েছে উত্তর এবং দক্ষিণবঙ্গে, বিশেষ করে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমলেও দুর্যোগের কালো মেঘ আবারও কিন্তু ঘোরাচ্ছে উত্তরবঙ্গের ক্ষেত্রে, কারণ সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। বাংলাদেশ উপকূলে এই মুহূর্তে ঘূর্ণাবর্তের অবস্থান, তবে আপাততভাবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে বৃষ্টিপাতের সম্ভাবনার খবর জানতে পারা যাচ্ছে, যার প্রভাব ইতিমধ্যেই পড়বে বেশ কয়েকটি জেলায়, যার প্রভাব বিশেষ করে পড়বে দক্ষিণবঙ্গে। অন্যদিকে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং সহ বিভিন্ন জায়গায় পূর্বাভাস রয়েছে যেখানে ভারী বৃষ্টিপাতের। মালদা, দুই দিনাজপুর জেলায় সেখানেও বৃষ্টির সম্ভাবনা, যেমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া অফিসের তরফে কি প্রতিক্রিয়া শুনবো।
এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে হওয়ার সম্ভাবনা আছে।
এটা কত তারিখে?
এটা হচ্ছে 8 তারিখের কথা বলছি। এবং পুরুলিয়াতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই 4টি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। 9 তারিখে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই 3 জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। 10 তারিখে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। 11 তারিখে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই 3 জায়গাতে, 3টি জেলাতে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। 3টি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর দার্জিলিং জল এবং কোচবিহারে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে। তো এই হলো আপনার ওয়ার্নিং।
মানে উত্তরবঙ্গে বৃষ্টিটা চলবে।
উত্তরবঙ্গে বৃষ্টিটা চলবে। উত্তরবঙ্গের প্রত্যেক দিনই আপনার অধিকাংশ স্থানে অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার